নমস্কার বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন এসেছে RRB থেকে, অর্থাৎ Railway Recruitment Board, Government of India, Ministry of Railways থেকে এসেছে। তোমরা শর্ট নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ এবং এই শর্ট নোটিফিকেশনে যেটা বলা হয়েছে যে এখানে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট রয়েছে, যেগুলো রয়েছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ, অর্থাৎ এনটিপিসিতে রিক্রুটমেন্ট হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট রয়েছে, যেগুলো আমি নিচে আরেকবার বলে দিচ্ছি তোমাদেরকে পরিষ্কারভাবে। এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে বা কবে থেকে ফর্ম ফিল আপ করবে সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করে দেবো আজকের ভিডিওতে। দেখো, applications are invited from eligible candidates for the following post of non technical popular categories in the tables below. এখানে টেবিল আকারে দেওয়া রয়েছে, সেটা আমি আসছি, তার আগে বলে দিই, applications complete in all respects must be submitted online only. ঠিক আছে, এখানে ভালো করে দেখো, online only. For details please refer to CEN number এত, যেটা গ্র্যাজুয়েটের ক্ষেত্রে, আর এটা রয়েছে আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে। তাহলে দুটো ক্যাটাগরি রিক্রুটমেন্ট হচ্ছে, এটা হচ্ছে গ্র্যাজুয়েট আর এটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট। ঠিক আছে, দুটো ক্যাটাগরির পোস্ট এবং তোমরা এখানে দেখতে পাবে লিস্ট করা রয়েছে এবং RRB ওয়েবসাইটেও তোমরা এটা দেখতে পাবে। ঠিক আছে, তো আগে ইম্পর্টেন্ট ডেটগুলো আগে দেখে নাও। Important date for graduate post, ঠিক আছে, important date for graduate post এখানে তোমাদেরকে বলে দিই। দেখো, অ্যাপ্লিকেশন ওপেনিং হচ্ছে 14 তারিখ, ঠিক আছে, 14/9/2024। এটা কিসের ক্ষেত্রে? গ্র্যাজুয়েট পোস্ট, ঠিক আছে। যেখানে ক্লোজিং ডেট আসছে কবে? 13/10/2024, 13/10/2024, এটা হচ্ছে ক্লোজিং ডেট। হ্যাঁ, তো আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের ক্ষেত্রে তোমরা পাচ্ছ 14 তারিখ থেকে ফর্ম ফিল আপ করার সুযোগ। এবং কোন কোন পোস্টগুলো রয়েছে দেখো, Chief Commercial cum Ticket Supervisor, আচ্ছা, Station Master, Goods Train Manager, Junior Account Assistant cum Typist, Senior Clerk cum Typist. এখানে পে লেভেলটা দেওয়া রয়েছে 66555, ইনিশিয়াল পেটা দেওয়া রয়েছে, মেডিকেল স্ট্যান্ডার্ড ডিউটিগুলো দেওয়া আছে, এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এবং এজটা ভালো করে ভালো করে তোমরা এটা দেখে নাও, এজ 18 থেকে 36 প্রত্যেকটাতে। এবং ভ্যাকেন্সিস দেখো, 1736, 994, 3144, 1507, 732, টোটাল 8113, 8113, ঠিক আছে। এরপরে চলে আসছি আমরা Important dates for under graduate post, ঠিক আছে? আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের ক্ষেত্রে প্রথমে আগে বলে দিই যে 21 তারিখ থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, 21/9/2024, এটা ইউজিপি আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট। এবং ক্লোজিং ডেট 20/10/2024। এখানে যেগুলো রয়েছে নেম অফ the post, একটা দেখো commercial cum ticket clerk, accounts clerk cum typist, junior clerk cum typist আর ট্রেন ক্লার্ক। এখানে পে লেভেলটা আছে 3222 এবং ইনিশিয়াল পে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে, এবং বয়সটা যেটা তোমাদের দরকার, বয়সটা আবার ভালো করে দেখে নাও। টোটাল ভ্যাকেন্সিজ আছে দেখো 3445, 3445। তো ভালো ভ্যাকেন্সি রয়েছে। যাই হোক, তো তোমাদের একটা যে কোনো জায়গাতে চাকরি পাওয়া প্রয়োজন রয়েছে, ঠিক আছে? তো এই পরীক্ষাটা তোমরা দিতে পারো, যারা এলিজিবল হচ্ছে, যারা এই এজের মধ্যে পড়ছো তারা অবশ্যই দেবে। এখানে আরেকটা বিষয় দেওয়া রয়েছে দেখো, এই 1/1/2025 অনুসারে এজ কত হবে, RRB তার ওয়েবসাইটে গেলে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গেলে বিস্তারিত বিষয়টি বুঝতে পারবে। স্ট্যান্ডার্ড অফ মেডিকেল ফিটনেস, সেটা নিয়েও ডিটেলস দেওয়া রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? তো যাই হোক, এই আজকের এই খবরটা যেহেতু আমি পেলাম এবং আমার মনে হলো যে এই মুহূর্তে চাকরির খবর যেহেতু ভালো রকম কিছু আসছে না, তো এখানে একটা RRB এতগুলো ভ্যাকেন্সি নিতে ফিল আপ করতে চলেছে এবং তার সাথে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট দুটো পোস্ট রয়েছে। যারা ইচ্ছুক, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, যারা সব রকম ভাবে নিজেদেরকে তৈরি করছো, তারা অবশ্যই এটা ফিল আপ করো। এবং যারা এখনো সিরিয়াস হওনি অবশ্যই সিরিয়াস হয়ে যাও, কারণ এইসব চাকরি পরীক্ষা তো তোমরা জানো ভালো করেই যে কিরকম এফোর্ট দিতে হয়। শুধু তাই নয়, এইসব চাকরি তোমরা একবার পেলে তোমাদের জীবন বদলে যাবে। তো যাই হোক, আশা করি তোমাদেরকে এই আজকের শর্ট নোটিশটা বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লেগে থাকলে এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও দিলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।